সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, আছে আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা নিয়ে এসছি।
তিনটা। ব্যাপারই না? বেচছেন একটা আর দুটা আছে।
একটা বেশ।
কি রকম যাচ্ছে আজকে বাজার?
বাজার বাজার হালকা,
হালকা। এটা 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 কি গরু এগুলা? কি জাত এগুলা?
দেশি।
দেশি, দুইটাই দেশি।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
75।
75 চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম 75।
বেচা বিক্রি মানে কত হলে দিবেন ওইটাই বলেন।
এটা মনে হয়
আমাদের ভিডিও হচ্ছে তো, দর্শকরা অনেক দূর থেকে আসে।
70-72 হলে বিক্রি করে।
70-72 হলে বিক্রি করবেন। আর এইটা চাচা মিয়া লালটা
এটা চাষি 6-7 হাজার 67-68 হলে বিক্রি করবো।
67-68 হলে বিক্রি করবেন।
ওটা দুই দাম
এটা দুই দাঁত আর এটা দাঁতে নেই। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কৃষি মানচিত্রের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে সবাইকেই স্বাগত। দর্শক, আজকে আমি এসেছি কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী যাত্রাপুর হাটে। যাত্রাপুর মূলত একদম একদম চর এলাকায়। এখানে প্রতিবেদন খুব কম হয় এবং অনেকেই জানে না যে এখানে একটা জনপ্রিয় হাট আছে। এই হাটটা কিন্তু কুড়িগ্রামের ঐতিহ্যবাহী এবং সব থেকে বড় হাট। আর আমার এক্সপিরিয়েন্স আমি বলি, আমি যতগুলো প্রতিবেদন করছি সব থেকে কম দামে গরু বিক্রি হয় হচ্ছে এই হাটে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান আপনারা আসতে পারেন নিঃসন্দেহে। চাচা মিয়া, আপনার নাম্বারটা আমি দেই, আপনাকে একদম অনেস্ট মনে হলো। যদি আমার দর্শকরা আপনাকে ফোন দেয় গরু কেনার জন্য, আপনি কি দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বারটা মনে আছে বাবা?
আমার তো না মোবাইল নাম্বার আমার কাছে নেই, আমার ছেলে আছে, ওই যে গামছা, ছেলের কাছে নাম্বার নিতে হয়।
আচ্ছা, ছেলের কাছে নাম্বার না আছে উনি এখানে?
হ্যাঁ, ওই যে গামছা মাথার।
আচ্ছা ঠিক আছে, আমি চাচা মিয়ার নাম্বার দিয়ে সংগ্রহ করে দিয়ে দেবো, আপনারা চাচা মিয়ার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আপনাদেরকে হচ্ছে এই সাইজের আরো কিছু গরুর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটার দাম?
দাম চাওয়াটা 62 বাবা।
চাওয়া 62, ষাঁড় গরু তো না?
সার
আর বেচা বিক্রি কত?
বেচা বিক্রি হলো 56 পর্যন্ত।
56 বেচা বিক্রি।
হ্যাঁ
দামাদামি করছে?
হ্যাঁ, দামাদামি করছে
দামাদামি করছে কেউ? কত পর্যন্ত বলে?
কেউ 55, 54, 52 এরকম।
56 হলে দিবেন। দাঁত উঠছে?
56 হলে না, দাঁত উঠে নেই এখনো, উঠবে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, আপনারা শুনতে পারলেন হচ্ছে আপনাদেরকে হচ্ছে দাম জানালাম। তো চলুন আরো হচ্ছে আপনাদেরকে হচ্ছে কিছু গরুর দাম জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসেন?
গরু দুইটা নিয়ে আসছি,
দুইটা। বিক্রি হয়েছে একটা?
একটা বিক্রি,
এটা কত চাচ্ছেন দাম?
এটা চাচ্ছি 75,
75 চাওয়া দাম। বেচা বিক্রি কত হতে পারে? যেটা বিক্রি করবেন সেটা বলেন।
70 হলে বিক্রি করবো আর কি।
70 হলে বিক্রি করবেন।
জি
ব্যাপারী?
হ্যাঁ, আমি ব্যবসা করি।
ঠিক আছে, বিক্রি করুন।
আচ্ছা,
দর্শক দেখতে পাচ্ছেন 70,000 টাকা হলে ক্রয় করতে পারবেন এই সাইজের গরু। দাঁত ওঠে নাই তো না?
না দাঁত ওঠে না, গরু বিশাল গরু,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, দেখে মনে হচ্ছে যে ভালো জাতের।
শাহিওয়াল জাত এটা গরু।
দর্শক আপনাদেরকে হচ্ছে যে আরো একটা গরুর দাম জানাই, সাদা কালারের। আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন ভাই এটার দাম?
এটা 65।
65 চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা কিনি 60-এর উপরে।
60-এর উপরে।
হ্যাঁ
60-এর উপরে বলতে কত বলেন? আমার তো ভিডিও হচ্ছে তো, এই ভিডিও দেখে অনেকে 62 একবারে কেটে দিচ্ছেন।
হ্যাঁ, 62, 62,
62,
62।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে এই যাত্রাপুর হাটের মিডিয়াম সাইজের যে ষাঁড় গরুগুলো আছে এগুলোর হচ্ছে দাম জানানোর চেষ্টা করছি। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন?
একটা নিয়েছি,
একটাই। বাড়ির না কেনা এটা?
বাড়ির।
বাড়ির। কত চাচ্ছেন দাম?
60,000।
60,000। 60,000?
60,000, শুধু 60।
শুধু 60,000? 60,000 চাওয়া দাম।
হ্যাঁ, একটা ফেলাইছে খালি।
দাঁত উঠছে? ষাঁড় গরু না এটা?
না, দামরি গরু।
ও দামড়ি গরু। দর্শক আমি আসলে ষাঁড় গরু মনে করছিলাম। তো কত হলে বিক্রি করা যায় ভাই?
এ 2,000 কম, 58,000।
2,000 কম, 58,000। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে হচ্ছে যাত্রাপুর হাটের হচ্ছে মিডিয়াম সাইজের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।